সুপ্রভাত সবাইকে, আমাদের আরও একটা ব্লগে আপনাদের স্বাগত। আজ 26শে জানুয়ারি 2025 রবিবার, একটা ছুটির দিন। আজ আমরা এই ছুটির দিনে বাড়ির খুব কাছাকাছি একটা টুরিস্ট ডেস্টিনেশন আমরা আজকে যেতে চলেছি। সেটা হলো ব্যান্ডেলের কাছে, খুবই কাছে। চলুন যাওয়া যাক।
আমরা আজ বাড়ি থেকে বেরিয়ে বেলুড় মঠ থেকে আমাদের ভিডিও শুরু করলাম। এখন আমরা বেলুড় মঠের বড় গেটের সামনে থেকে জিটি রোডের দিকে অগ্রসর হচ্ছি। আপনারা থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন আমরা আজ যাচ্ছি লাহিড়ী বাবার আশ্রম, যা কিনা ব্যান্ডেলের খুব কাছেই অবস্থিত। এই লাহিড়ী বাবার আশ্রম বেলুড় মঠ থেকে প্রায় 42 কিলোমিটার পথ, আর এই পথ আমরা সম্পূর্ণ করব আমাদের বাইকে করে। আমরা কিভাবে কোন পথে লাহিড়ী বাবার আশ্রমে পৌঁছাচ্ছি এবং মন্দির খোলার সময়, ভোগ খাবার প্রক্রিয়া এবং বাই রোড ছাড়া আর কিভাবে পৌঁছাতে পারবেন সম্পূর্ণ তথ্য দেব এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন আর আমাদের সঙ্গে থাকুন। আপনারা ট্রেনে আসতে চাইলে খুব সহজেই আসতে পারবেন এই লাহিড়ী বাবার আশ্রমে। এর জন্য হাওড়া থেকে ব্যান্ডেল আসা যে কোনো ট্রেনে করে এসে আপনাদের নামতে হবে ব্যান্ডেল স্টেশন। এবার সেখান থেকে মাত্র 5 কিলোমিটার পথ আপনারা টোটোতে করে চলে আসতে পারবেন এই লাহিড়ী বাবার আশ্রমে। আর টোটোতে জনপ্রতি ভাড়া পড়বে 20 টাকা করে। আমরা বাড়ি থেকে 4 কিলোমিটার পথ চলে এখন আমরা চলে এসেছি বালি হল্ট। আমাদের ডান দিকের রাস্তাটা নিবেদিতা সেতু অর্থাৎ টোল গেট পার করে এসেছে। এখন আমরা এই রাস্তাতে উঠব। এখান থেকে রাস্তা দুটো ভাগ হয়ে গেছে, বাঁদিকে গেছে খড়গপুর আর ডান দিকে গেছে বর্ধমান। আমরা এই বর্ধমানের রাস্তা ধরে যাব। কিছু দূর চলে এলাম, এরপর আমরা এই ডান দিকের রাস্তা ধরবো অর্থাৎ দিল্লি রোড ধরবো। আর এই সোজা রাস্তা চলে গেছে ডানকুনি টোল প্লাজা হয়ে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে।
এখান থেকে আমরা এই রাস্তা ক্রস করে সোজা যাব দিল্লি রোড হয়ে ব্যান্ডেলে। এই যে এই রাস্তা ক্রস করে এখন আমরা উঠে পড়লাম দিল্লি রোডে। এই রাস্তা সোজা চলে গেছে ব্যান্ডেল হয়ে মগরাতে, সেখানে গিয়ে জিটি রোডের সঙ্গে মিশেছে এই রোড। আমরা যাব ব্যান্ডেল পর্যন্ত এই রোডে। আমরা এখন যে জায়গা দিয়ে যাচ্ছি এই জায়গার নাম হলো পিয়ারাপুর। এখন ঘড়িতে বাজে সকাল 9টা। শীতকাল, তবুও শীত নেই বললেই চলে। রাস্তা মোটামুটি সুন্দর। এখন আমরা একটা ডাইভারশনের মধ্যে দিয়ে যাচ্ছি। আমরা ডাইভারশন রোড পার করে উঠে পড়লাম ওয়ান ওয়ে রোডে। আমরা এখন যে জায়গা দিয়ে যাচ্ছি এখান থেকে বর্ধমানের দূরত্ব 87 কিলোমিটার আর তারকেশ্বরের দূরত্ব 35 কিলোমিটার। এই দিল্লি রোড পুরোটাই টু ওয়ে রাস্তা, তার জন্য গাড়িতে আসতে বেশ সুবিধা আর খুব তাড়াতাড়ি গন্তব্যে পৌঁছানো যায়। আমরা এখন পার করছি রাজহাট। এই চৌরাস্তা পার করার পর 150 থেকে 200 মিটার যাবার পরেই বাঁদিকে দেখতে পাবেন ডক্টর বি আর আম্বেদকর আদিবাসী ক্লাব। এর পাশের গ্রাম্য রাস্তা ধরে ভিতর দিকে যেতে হবে। আমরা রাজহাট পার করে এখন এসে পৌঁছালাম এই যে ডক্টর বি আর আম্বেদকর আদিবাসী ক্লাবের সামনে। আমরা একটু এগিয়ে গিয়েছিলাম, একটু পিছনে এসে আমরা এই বাঁদিকে রাস্তা দিয়ে ভেতর দিকে যাব।
আমরা এখন গ্রামের ঢালাই রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি লাহিড়ী বাবার আশ্রমের দিকে। এই রাস্তা বরাবর 500 থেকে 600 মিটার যাওয়ার পরেই আমরা লাহিড়ী বাবার আশ্রম দেখতে পাবো। মন্দিরে যাওয়ার এই পথে অসংখ্য আমবাগান এবং হাজার হাজার আম গাছ দেখতে পাবেন, যা আপনাকে মুগ্ধ করবে। এবং এই বাগানগুলিতে শীতকালে এসে সপরিবারে মন্দির দেখার পাশাপাশি চড়ুই ভাতিরও আনন্দ উপভোগ করতে পারবেন। এই রাস্তার একদিকে বাঁশবাগান, একদিকে আম বাগান যেন রাস্তার শোভা আরও বাড়িয়ে তুলেছে। এই সব প্রকৃতির শোভা দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি মন্দিরের দিকে। আমরা এখন মন্দিরের খুব কাছাকাছি এসে গেছি, আর মাত্র 100 মিটার মতো বাকি আছে। গ্রামের এই সরু রাস্তা দিয়েই লাহিড়ী বাবার আশ্রম যাবার পথ। আপনারা ছোট গাড়ি নিয়ে এলে এই রাস্তা দিয়ে মন্দিরের গেটের সামনে পর্যন্ত যেতে পারবেন এবং এখানে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থাও আছে। সামনেই ডান দিকে মন্দিরের গেট, আর আমরা গেটের সামনের মাঠেই গাড়ি পার্ক করব। এখানে গাড়ি পার্কিংয়ের জন্য কোনো অসুবিধা নেই। এখানে দেখুন ডান দিকে বাঁদিকে প্রচুর জায়গা গাড়ি রাখার জন্য। আমরা এসে পৌঁছালাম। এখন ঘড়িতে সময় সকাল 9:45, হাতে টাইম আছে 15 মিনিট, তাই এখানেই ব্রেকফাস্ট সেরে নিলাম।
এখন ঘড়িতে সময় সকাল 9:45, ঠিক সকাল 10টায় মন্দিরের গেট খুলবে। এই মন্দিরে প্রবেশের ক্ষেত্রে পুরুষ এবং মহিলাদের কিছু নিয়ম মানতে হবে। এখানে লেখা আছে, ভিডিওটি পজ করে দেখে নেবার অনুরোধ রইল। এই মন্দির সকাল 10টা থেকে 12টা, আবার বিকেল 4টে থেকে 6টা পর্যন্ত খোলা থাকে। মন্দিরের গেট খুলে দেওয়া হয়েছে, চলুন ভিতরে প্রবেশ করি। গেটে ঢোকার পর প্রথমেই যেটা চোখে পড়লো সেটা হলো কংক্রিটের ঢালাই রাস্তার উপর সুন্দর আলপনা আঁকা। ভিতরে প্রবেশ করার পর প্রথমেই নজর কাড়বে সেটা হলো নানা রকমের প্রচুর ফুল গাছ আর গাছে ফুটে থাকা ফুল। মেন গেট দিয়ে ঢোকার পর বেশ কিছুটা আসার পরেই দেখতে পাবেন যে এরকম একটি জায়গা যেখানে জাল দিয়ে ঘিরে রাখা আছে, তার মধ্যে বেশ কয়েকটি রাজহাঁস ও অন্যান্য কিছু পাখি আছে, যা আপনাদের সঙ্গে আসা বাচ্চারা দেখে খুব আনন্দ পাবে। প্রকৃতি এবং গাছ যারা ভালোবাসেন তাদের জন্য এটা একটা আদর্শ জায়গা। প্রকৃতি এবং মন্দিরের অপূর্ব মেলবন্ধন দেখতে পাবেন এই লাহিড়ী বাবার আশ্রমে এসে। বাগানে ভর্তি ফুল গাছ আর সেই গাছে ফুটে থাকা অসংখ্য ফুল আপনাদের মুগ্ধ করবে। আর তারপর যেটা ভালো লাগবে সেটা হলো কংক্রিটের ঢালাই রাস্তার উপরে সুন্দর আলপনা আঁকা। এই সব দেখতে দেখতে কিছু দূর এগিয়ে আসার পরে দেখতে পাবেন বাঁদিকে পালকি বাহকরা মা দুর্গাকে নিয়ে যাচ্ছে, আর তার ডান দিকেই রয়েছে জগদ্ধাত্রী মন্দির। এই সুন্দর জগদ্ধাত্রী মন্দির দেখার পর আমরা এগিয়ে যাব সামনের দিকে। আর এই জগদ্ধাত্রী মন্দিরের পাশেই এখন করা হয়েছে জুতো রাখার কাউন্টার। এখানে জুতো রাখার পর আপনাদের একটা টোকেন দিয়ে দেবে, আর প্রতি জোড়া জুতোর ক্ষেত্রে আপনাদের 2 টাকা করে দিতে হবে।
জুতো জমা রাখার পর আমরা এখন এই রাস্তা দিয়ে মূল মন্দিরের দিকে যাচ্ছি। এখানে ভোগ খাওয়ানোর সময় হলো দুপুর 11টা থেকে 1টা পর্যন্ত। আর এই সামনের অফিস থেকেই ভোগ খাওয়ার জন্য কুপন সংগ্রহ করতে হবে। মন্দিরে যাওয়ার এই রাস্তার বাঁদিকেই পাশেই রয়েছে উপাসনা ঘর এবং মন্দিরের অফিস। এই অফিস থেকেই আপনারা দুপুরের ভোগের খাবারের কুপন সংগ্রহ করতে পারবেন। মন্দিরে যাওয়ার এই পথের বাঁকের এক পাশে রয়েছে যেমন বাংলা তথা ভারতের তিন মনীষী সুভাষচন্দ্র বসু, রবীন্দ্রনাথ ঠাকুর আর স্বামী বিবেকানন্দ। আর তার অন্য পাশেই রয়েছে সুন্দর রাধাকৃষ্ণ। হাঁটতে হাঁটতে এখন আমরা চলে এসেছি মূল মন্দিরের প্রবেশদ্বারের সামনে। চলুন ভিতরে যাই। ভেতরে প্রবেশ করার পর এখন আমরা মূল মন্দিরের সামনেই দাঁড়িয়ে আছি। এই মন্দিরটি অনেকটা পাঞ্জাবের অমৃতসরের স্বর্ণ মন্দিরের মতো জলাশয়ের মধ্যে নির্মাণ করা হয়েছে। এই মন্দির নির্মাণ করা হয়েছে 2003 সালে। আমাদের প্রায় নাগালের মধ্যেই অবস্থিত স্থাপত্য ও পরিবেশে অনন্য এই মন্দিরের নাম হলো আধারালয়। যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ীর দর্শনের উপর নির্মিত এই মন্দির। দেশ বিদেশের মানুষ এটিকে লাহিড়ী বাবার আশ্রম নামে চেনে। এই মন্দিরে প্রবেশ করার সময় মহিলাদের মাথায় কাপড় দিয়ে এবং সবাইকেই জলে পা ডুবিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করতে হবে।
শুধুমাত্র এই মন্দিরের ভিতরে মোবাইল অ্যালাউ নেই, তাই ভিতরের কিছু দেখাতে পারলাম না। পাঞ্জাবের স্বর্ণ মন্দিরের মতো জলের উপর নির্মিত দীর্ঘ অলিন্দ পেরিয়ে বেশ কিছু দেবদেবী দর্শন করার পরে সিঁড়ি দিয়ে জলের নিচের দিকে প্রবেশ করলে সেখানে স্বয়ম্ভূর শিবলিঙ্গ এবং যোগীরাজ লাহিড়ী বাবার প্রসন্ন মূর্তি দেখা যায়। আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করে একে একে সমস্ত দেবদেবীকে দর্শন করে আমরা এখন বাইরে বেরিয়ে এলাম। এই মন্দিরে রয়েছেন দেবী দুর্গা, কালী এবং কৃষ্ণ। এই মন্দিরের অধিষ্ঠাত্রী দেবদেবী হল রাম, লক্ষ্মণ এবং সীতা।
ভিতরটা খুবই সুন্দর। ভিতরে তো ক্যামেরা করতে দেয় না, ওই জন্য সবটা দেখানো গেল না, কিন্তু ভিতরটা এত সুন্দর, অপূর্ব।
এই মন্দিরে পুজো দেওয়ার সেরকম কোনো ব্যবস্থা নেই, তবে যেটা আছে সেটা হলো বাইরে থেকে সমস্ত দেবদেবীদের উদ্দেশ্য করে ধূপ এবং আগরবাতি জ্বালানোর ব্যবস্থা করা আছে। এই মন্দির থেকে আশেপাশের দৃশ্য এরকম। বেলা বাড়ার সাথে সাথে ভক্তদের ভিড় বাড়ছে। মন্দিরের ঠিক সামনেটা কুরুক্ষেত্র যুদ্ধের পটভূমিকায় নির্মিত এক বিশাল আকৃতির রথ, যেখানে শ্রীকৃষ্ণ হলেন রথের সারথি আর অর্জুন হলো একজন যোদ্ধা। পার্কের পাশেই রয়েছে বিশাল আকারের মহাদেবের ত্রিশূল। এই মন্দির ক্যাম্পাসের মধ্যেই দর্শনার্থীদের সঙ্গে আসা বাচ্চাদের কথা মাথায় রেখে তৈরি করা হয়েছে একটা পার্ক। তাই এখানে আপনাদের বাচ্চারা এসে খুব আনন্দ পাবে। এই মন্দিরের সমস্ত প্রাঙ্গণ খুব সাজানো গোছানো, যা আপনাকে মুগ্ধ করবে। এই মন্দিরের চারিপাশে এত সবুজ গাছ আর সেই সব গাছের ফুল থেকে ফল সব কিছু মন্দিরের শোভা কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে।
এই লাহিড়ী বাবার আশ্রমে জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত ধর্মের দেবদেবীকে স্থান দেওয়া হয়েছে। তার জন্য এখানে সব ধর্মেরই মানুষের প্রবেশাধিকার আছে। প্রকৃতির মাঝে এই মন্দিরে বিরাজ করছেন আমাদের বাবা লোকনাথ। বাইরে থেকে দেখতে খুবই সুন্দর আর একটু অন্যরকম এই মন্দির। এখন আমরা এই মন্দিরে প্রবেশ করছি। এই শিব মন্দিরে প্রবেশ করার পর বাবা মহেশ্বরের এক বিশাল মূর্তি দেখা গেল। এই মূর্তিটি এমনভাবে প্রতিষ্ঠা করা হয়েছে যে এই মন্দিরে প্রবেশ করে বাবাকে পরিক্রমা করা যায়। আর মন্দিরের ভিতরের দৃশ্য হলো এরকম। বাবা মহাদেবকে দেখার পর এবার আমরা দেখব পাশেই রয়েছে বিষ্ণু মন্দির।
আমাদের সমস্ত আধারালয় ঘুরে দেখা হয়ে গেছে, সমস্ত মন্দির দেখা হয়ে গেছে। এবার আমরা জগদ্ধাত্রী মন্দিরের পাশে, সেখান থেকে আমরা জুতো রাখার কাউন্টার থেকে জুতো ফেরত নেব।
এখানে জুতো রাখার জন্য এরকম ব্যবস্থা করা আছে। আপনাদের ফ্যামিলি মেম্বার যতজন আছে তাদের জন্য আপনাদের একটা ব্যাগ দিয়ে দেওয়া হবে, আর সেই ব্যাগে আপনারা সেই জুতোগুলো রেখে আপনারা জমা দিয়ে দেবেন। এবার সেখান থেকে আপনাদের একটা কুপন দিয়ে দেবে। এই মন্দিরের চারপাশে এত শান্তির পরিবেশ আর এত সবুজ গাছ আর সেই সব গাছে ফুটে থাকা ফুল, এই সব কিছু আপনাকে প্রভাবিত করবে।
মন্দির থেকে বেরিয়ে এই আম বাগানের মধ্যে কিছু ফটোগ্রাফি করলাম, আর এই বাগানের মধ্যেই চলছে পিকনিক আর নাচ গান।
এখন ঘড়িতে সময় সকাল 11টা। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এখানে মানুষজন সহ পার্কিংয়ে গাড়ির সংখ্যা বেশ অনেকটাই বেড়েছে। কলকাতার এত কাছে, মাত্র ঘন্টাখানেকের পথ, তাই আপনাদের কাছে অনুরোধ রইল এই মন্দিরে একবার আসার জন্য।
তাই এখানে আসুন আর উপলব্ধি করুন পরিবেশ আর এই মন্দির সহ সমগ্র জায়গাকে। আর এই কাপড় দিয়ে ঘেরা বাগানের মধ্যে করতে পারেন সপরিবারে ও বন্ধুবান্ধবদের সঙ্গে পিকনিক, এখানে সেই ব্যবস্থাও করা আছে।
প্রকৃতির মাঝে সুন্দর সাজানো এই গ্রিন ভিউ পিকনিক স্পট। বাড়ি ফেরার পথে আবারও একবার এই গ্রাম্য পরিবেশ উপভোগ করতে করতে আমরা এগিয়ে চলেছি গন্তব্যের দিকে। আমাদের এই লাহিড়ী বাবার মন্দির ভ্রমণ পর্ব আপনাদের কেমন লাগলো জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন আর সঙ্গে থাকবেন। আর এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।